অপারেশন সিঁদুরের পর প্রথম মন কি বাত। স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রীর মাসিক অনুষ্ঠানের অনেকটা জুড়ে রইল ভারত জঙ্গি দমন অভিযানের সাফল্য। মোদী বলে গেলেন, সেনার বীরত্ব তো বটেই, অপারেশন সিঁদুর একই সঙ্গে মেড ইন ইন্ডিয়ার শক্তি পরিচায়ক। প্রধানমন্ত্রীর বক্তব্য, অপারেশন সিঁদুরে ব্যবহৃত বেশিরভাগ অস্ত্রশস্ত্র এই দেশের মাটিতেই তৈরি। আমাদের সেনার ইঞ্জিনিয়ারদের, টেকনিশিয়ানদের, এই দেশের রক্ত ঘামের পরিচায়ক এই সাফল্য। মন কি বাতের 122তম পর্বে প্রধানমন্ত্রী বললেন, আমাদের সেনা জওয়ানরা বেছে বেছে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছেন। এটা তাঁদের অদম্য সাহসিকতার যেমন প্রমাণ, তেমনি আধুনিক অস্ত্রশস্ত্র, প্রযুক্তি ও সমরসজ্জার শক্তি। আত্মনির্ভর ভারতের সংকল্প প্রকাশ্যে এসেছে। প্রধানমন্ত্রীর বক্তব্য, আমাদের ইঞ্জিনিয়ার থেকে টেকনিশিয়ান, অপারেশন সিঁদুরের সাফল্যের নেপথ্যে সকলের ঘাম মিশে আছে। বস্তুত অপারেশন সিঁদুরে দেশীয় প্রযুক্তিতে তৈরি আকাশ surface to air missile system নিখুঁতভাবে পাক আক্রমণ রুখে দিয়েছে। ব্যবহৃত হয়েছে T-72 main battle tanks। প্রধানমন্ত্রী মন কি বাতে বললেন, অপারেশন সিঁদুর ভারতের সাহসিকতার প্রতীক। যে দক্ষতায় নির্ভুলভাবে ভারতীয় সেনা জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে, সেটা অকল্পনীয়। এই অপারেশন সিঁদুর সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে নতুন উৎসাহ এবং সাহস যোগাবে ভারতকে। প্রধানমন্ত্রী বলেন, গোটা দেশ অপারেশন সিঁদুরের বিরুদ্ধে একজোট। আজ আমরা দৃঢ় প্রতিজ্ঞ, ক্ষুব্ধ। আজ দেশের অনেক পরিবারই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইকে নিজেদের পরিবারের অঙ্গ হিসেবে যুক্ত করে নিয়েছেন। পহেলগাঁও জঙ্গি হামলার বদলাস্বরূপ গত 7 মে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে অভিযান চালায় ভারত। ক্ষেপণাস্ত্র হামলায় গুঁড়িয়ে দেওয়া হয় জঙ্গিদের আঁতুড় ঘর। হামলা চলে সোয়ান নাল্লা, সারজাল, মুরিদকে, কোটলি, কোটলি গুলপার, মেহমন্না, জোয়া, ভীমরের এবং ভাওয়ালপুরের জঙ্গি ঘাঁটিতে। এই অভিযানে শতাধিক জঙ্গির মৃত্যু হয়। শুধু তাই নয়, রাতারাতি অনাথ হয়ে যায় জৈশ প্রধান মাসুদ আজহার। ভারতের প্রত্যাঘাতে পরিবারের 14 সদস্যকে হারায় মাসুদ। মন কি বাতে সেই অপারেশনেরই প্রশংসা করলেন প্রধানমন্ত্রী। Bureau report, HEADLINES Tripura National.